মূল কম কারখানা হচ্ছে যেটা দেখেন সবাই, মূল কারখানার কমপ্লেক্স। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ভবন জুনায়েদ কমপ্লেক্স। শুনে যাবো, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ডিয়ার ভিউয়ার্স, ঠিক আছে? অ্যাড্রেসটা একটু ভিতরে আমি দেখাই। আমি হচ্ছে mister Tuhin Ahmed, owner of Junayed Al Habib Borka Bazar. তার আগে হচ্ছে আমি নিজস্ব কারখানার ম্যানুফ্যাকচারিং কারখানা আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। উপরে বড় ভাই নম্বর, নিচে হচ্ছে ছোট ভাই, zero one six two zero সাতষট্টি
হ্যালো, কই স্যার তুমি?
ষাট অষ্টআশি, ঠিক আছে? জুনায়েদ আল হাবিব বোরকা বাজার সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি বোরকার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা ও সরবরাহকারী।
হ্যাঁ, কই তুই?
ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার।
হয় না এখনো খাতা?
অনলাইন বোরকা শপ হচ্ছে, অনলাইন বোরকা শপ হচ্ছে ফেসবুক পেজ। অ্যাড্রেস হচ্ছে আট বাই নয় উত্তর রাজাসন, ডেল্টা উত্তর পাশে কার্টুন পেট্রোর সামনে ছয়তলার পিছে আর কি, রাজাসন সাভার ঢাকা।
খাতা কত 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 গোসল কথা অনেক করা
আমাদের হচ্ছে এটা আর নিজস্ব নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব কারখানা। আর আমি হচ্ছে যে mister Tuhin Ahmed, zero one six eight one zero six zero seven six seven. যারা
দশটা। হ্যাঁ,
পাইকারি নিতে চান সরাসরি এই নম্বরে যোগাযোগ করেন। যারা পাইকারি সরাসরি নিতে চান এই নম্বরে যোগাযোগ করেন, ঠিক আছে?
আচ্ছা রাখ।
এটা হচ্ছে চৌরঙ্গি সুপার মার্কেট অ্যাড্রেস। তো আপনারা যে যেখানে থাকেন না কেন হারি আপ লাইনে সংযুক্ত হন। আজকে গরমে কিছু প্রিন্টার আরামদায়ক কিছু বরকা দেখো আপনাদের। আর আলহামদুলিল্লাহ আপনাদের জন্য গুড নিউজ, আর নতুন এসি আর ফিটিং সেটিং করছি, ঠিক আছে? মেহেদি আসো এখানে। আজকে দেখো প্রিন্টের ভিতরে, ঠিক আছে? প্রিন্টের ভিতরে আজকে দেখাবো যেটা, এই দেখেন, ফ্যান অফ করো, ফ্যান অফ করো। প্রিন্টের যেটা দেখাবো হচ্ছে ফ্লোরা গ্রাউন্ড প্রিন্ট। এটা আট থেকে দশটা কালার নামছে। আমি এখন তিন থেকে চারটে কালার শো করবো এটার। এখানে একটা জিপার সিস্টেম দেওয়া আছে, এটা জিপার সিস্টেম দেওয়া আছে একটা, ঠিক আছে? জিপার সিস্টেম দেওয়া আছে, হাতা দুটা বোতাম দেওয়া আছে, হোল করা আছে, সাথে একটা উন্না সেট আছে। ধরো মেয়েদি এখানে আসো, সুন্দরভাবে দিও, ঠিক আছে? তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের হচ্ছে সুন্দরভাবে ধরো, তাদের হচ্ছে সুস্বাগতম। এখন স্পেশালি হচ্ছে তিন থেকে চারটে প্রোডাক্ট শো করবো, যেটা নিউলি লঞ্চ। বিসমিল্লাহ। যারা পাইকারি কারখানা খুঁজতেছেন মূলত এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য, যারা পাইকারি কারখানা খুঁজতেছেন। আর এখন যেটা দেখাবো, গরমে যে গরম, আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিক, এই গরমে খুবই আরামদায়ক, ফ্লেক্সিবল, কমফোর্টেবল একটা প্রোডাক্ট। সেটা হচ্ছে আপনার গ্রাউন্ড প্রিন্ট ফ্লোরা বরকা বলে বা ফুল বডি প্রিন্ট বলে। এটা দেখাবো, বিসমিল্লাহ। এই খুবই সুন্দর প্রিন্ট, বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে? যারা পাইকারি নিতে চান, এটা কালার কি কালার বলে এটাকে,
এটা কি কালার ভাইয়া? মিষ্টি কালার।
মিষ্টি কালারের ভিতরে সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? এটা নিউলি লঞ্চ হলো এবং খুবই সুন্দর একটা প্রিন্ট, সামনে এবং পিছনে হচ্ছে সেম, এটা সামনে এবং পিছনে হচ্ছে সেম।
এই সামনে পেছনে সেম। জি ভাই, এটার বৈশিষ্ট্য একটু একটু বলে দিতেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ব্যান্ড কালার হবে, একটা জিপার হবে, আর হাতার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই দেখেন খুবই সুন্দর ইউনিক, আর দুইটা বোতাম এখানে হোল করা আছে, এখানে মেডে ফ্লাওয়ার, একটা ফুল মেড করতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছে তাদের হচ্ছে সুস্বাগত। এবং এটা হচ্ছে সামনে এবং হচ্ছে পিছনে।
এটা সাইজ কয়টা ভাইয়া?
সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটা সাইজ।
চারটা সাইজ।
আর অফিসিয়াল সাইজ হচ্ছে আপনার পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, তিনটা সাইজ হবে, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন।
আর কালার হবে কিরকম এটা?
কালার হবে দশটা কালার হবে। এর সাথে একটা বেল আছে, এটা হচ্ছে অ্যাডজাস্ট বেল না আলাদা bell, Adjust bell না আলাদা বেল হবে, ঠিক আছে?
extra bell.
এর সাথে হিজাব আছে একটা, এর সাথে একটা হিজাব সেট ইয়ার ভিতরে আছে। দেখেন আমি কালার দেখাচ্ছি, একে একে কালার শো করতেছি। এই যে একটা কালার, তারপর একটা যেটা কালার দেখাবো, প্রত্যেকটার সাথে হিজাব সেট। যারা পাইকারি কারখানা খুঁজতেছেন মূলত হচ্ছে তাদের জন্য এই ভিডিও। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট একটা যেটা কালার দেখাবো, নেক্সট একটা কালার কালার যেটা দেখাবো, এই দেখেন কালারটা, এটা আরো সুন্দর, নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর, গরমে খুবই আরামদায়ক, ঠিক আছে? এই যে, আর আপনারা কে কোন জায়গা বলতেছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টস করে বলবেন যে আমি বাংলাদেশের বাইরে এই প্রান্ত থেকে দেখতেছি। এই দেখেন, ঠিক আছে? এটা সেমি বৈশিষ্ট্যের ভিতরে।
ফেলো ফেলো ফেলো।
এই লাইনে কয়জন আছে?
ষোলো জন আছে।
এই দেখেন, এই সেমটার সাথে একই অবস্থা, একটা বেল্ট হবে, ঠিক আছে? চারটে কালার শো করবো, বেশি না, আর অনেক কালার আছে। নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমরা জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার।
আর দিতে হবে।
নেক্সট একটা কোনটা কালার দেখা যায়? হ্যাঁ ধরো এই একটা কালার, এটা দেখা যায় না, এটা দেখা দিচ্ছি আমি আপনাদের। কমেন্টস করেন আপনারা কে কোথা থেকে বলতেছেন একটু কমেন্টস করে জানান। আর কেউ যদি সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চায়, এটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড নামবেন। ঢাকা যেমন বাংলাদেশের রাজধানী, আর সাভারের রাজধানী হচ্ছে ঢাকার রাজধানী হচ্ছে সাভার।
আমাদের ড্রাইভার আসছে, ড্রাইভার ড্রাইভার।
সাভার থেকে সরাসরি বিরুলিয়া রোড, আকরান বিরুলিয়া রোড আসলে, রাজাসন ডেল্টা মোড় আসলে আমাদের মূল কারখানা, এবং ডিসক্রিপশন নম্বরে আমাদের নম্বর দেওয়া থাকবে। আমাদের সাথে সরাসরি সরাসরি কন্ট্যাক্ট করলে আমরা সরাসরি যা রিসিভ করবো, কিংবা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সামনে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এই যে, এই যে একটা কালার, কি কালার বলে এটা? কালার ভিতরে অনেক সুন্দর জুড়ি প্রিন্ট এটা দেখেন এই যে। আর যারা খুচরা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার এবং হোয়াটসঅ্যাপে নক করলে হবে। এই বিশাল গ্রাউন্ডের ভিতরে, হুম বিশাল গ্রাউন্ডের ভিতরে এত সুন্দর প্রোডাক্ট। এই সেমটা ওটার সাথে থাকবে হচ্ছে আপনার একটা বেল, আলাদা বেল আর কি, ঠিক আছে, আলাদা বেল থাকবে একটা। আর এর সাথে ফুল কভারেজের একটা কি থাকবে, এই দেখেন ফুল কভারেজের একটা হিজাব সেট থাকবে, পুরো ফুল সেট। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করুন। এখন লাস্ট একটা কালার দেখে দেখাবো আর কি, এই কালারটা দেখেন না, আর লাইনে অনেক কালার আছে, এগুলো একটু দেখাই দাও। এগুলো যাবে এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এগুলা, ঠিক আছে। এই একটা নেক্সট যে সুন্দর কালারটা, এই এই সুন্দর কালারটা দেখেন, এই যে এই যে লাইট লাইট চলতেছে দেখেন, এই যে একটা সুন্দর কালার ভিতরে দেখেন,
আসসালামু আলাইকুম। হ্যাঁ
এই যে একটা সুন্দর কালার ভিতরে চলতেছে।
হ্যাঁ, শুনতেছি, বলেন।
তো যারা স্পেশালি পাইকারি নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি, ঠিক আছে। এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে, যেমন একটা ডিসপ্লে দিয়ে দিছি, এই দেখেন একটা হিজাব সেট থাকবে, একটা এখানে জিপার দেওয়া থাকবে, একটা ইট দেওয়া থাকবে, ঠিক আছে। যারা সরাসরি নিতে চান, সরাসরি নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে, আমাদের অফিস অফিসিয়াল সাইট এটা,
জি জি, কথা আছে।
এই দেখেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
না পাঠাই দিলাম আপনার কাছে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।